ব্রেকফাস্টে বা ডিনারে একদম কম ঝামেলায় কিছু সবজি আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের ভেজ পরোটা বানিয়ে নিতে পারেন। এর সাথে কোনো তরকারিরও প্রয়োজন হয় না, যে কোনো আচারের সাথে খেতে দুর্দান্ত লাগে, বানানো একেবারে সহজ। এই রেসিপির জন্য এখানে আমি কয়েক টুকরো ফুলকপি নিয়েছি, ওই পাঁচ ছ টুকরো মতো ফুলকপি নিয়েছি আর একটা মূলো নিয়েছি। ফুলকপিগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি একটা ছোট গ্রেটারে। আর ফুলকপি কিন্তু সিদ্ধ করে নিইনি, কাঁচা ফুলকপি গ্রেটারে গ্রেট করে নিলাম। এবারে মূলোটাও ওই গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। আর একটা সিদ্ধ বড় আলুর অর্ধেকটা পরিমাণে গ্রেট করে নিচ্ছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি আর দু তিন পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। হিং দিলে এই পরোটার স্বাদটা কিন্তু দারুণ লাগবে। একটু জোয়ান হাতে ঘষে দিলাম হাফ চামচ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। আর আমি এখানে যতটা পরিমাণে নিয়েছি তাতে কিন্তু আমার প্রায় সাত আটটার বেশি পরোটা হয়েছিল। এখন ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ভর্তি করে আটা। আপনারা চাইলে কিন্তু আটার জায়গায় ময়দা দিয়েও তৈরি করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। আমি শুধু আটা দিয়েই বানাচ্ছি। আটা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে আগে মেখে নিলাম, তারপর অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। প্রথমেই কিন্তু জলটা ঢেলে দেবেন না, আগে আটা দিয়ে সমস্ত কিছুর সাথে মেখে দেখবেন যে কতটা জলের প্রয়োজন, তাহলে মাখার পর বুঝতে পারবেন, তখন সামান্য জল দিয়ে মেখে নেবেন। আগে জল দিলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। খুব ভালো করে যেরকম আমরা রুটি করার আগে আটাটাকে মেখে নিই তেমনভাবেই কিন্তু মেখে নিতে হবে। আর মেখে নিয়ে এই পরোটা সাথে সাথেই বানিয়ে নেওয়া যাবে, এটার কোনো রেস্টে রাখার দরকার নেই। লেচিগুলো কেটে নিলাম ঠিক রুটির মতো সাইজের করেই। এবারে একটু শুকনো আটা দিয়েই বেলে নিচ্ছি। আর রুটির মতো পাতলা করেই বেলে নেব, খুব বেশি পাতলা না, আবার একেবারে মোটা করেও কিন্তু বেলবো না, ঠিক রুটির মতনই বেলে নিচ্ছি। তারপর তাওয়াতে প্রথমে তেল ছাড়া দুপিট সেকে নেব। দুপিট ভালোভাবে সেকে নেওয়া হয়ে গেলে অল্প অল্প ঘি দিয়ে পরোটা ভেজে নেব। ঘি দিয়ে ভাজলে পরোটার টেস্ট কিন্তু দারুণ লাগবে। তবে আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু এইভাবে এই পরোটা একবার ঘি দিয়ে ভেজে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পরোটা কিন্তু খুব ফুলবে না, কিন্তু একেবারেই সফট হবে। বানানোর পর বুঝতে পারবেন একদমই নরম তুলতুল হবে। যেহেতু এর মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে, তো সেই কারণে পরোটা কিন্তু খুব একটা ফুলবে না, অল্প ফুলবে। একইভাবে আমি সব পরোটাগুলোকেই ঘি দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে দু পিঠ একটু হালকা সেকে নিলাম, মানে ঘি তেল কোনো কিছু ছাড়া। তারপরে অল্প অল্প ঘি দিয়েই পরোটা লালচে করে ভেজে নিচ্ছি।
তো একইভাবে সব পরোটাগুলোকেই ভেজে নিয়েছিলাম আর আচারের সাথে পরিবেশন করেছিলাম। যে কোনো আচারের সাথে এই পরোটা দুর্দান্ত লাগে খেতে, এর সাথে কোনো তরকারির প্রয়োজন হয় না। তাহলে এই শীতে একবার এইভাবে veg porota বানিয়ে নিন, দুর্দান্ত লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।